এই হচ্ছে রুমাল রুটি, ঠিক আছে? এখন লুচি দিয়ে আমরা বেগুন ভর্তা খাবো। লুচি দিয়ে বেগুন ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর খাসির পায়া আছে, এটা আমরা রুটি দিয়ে খাবো।
খুলে দেখা একবার।
আমি একটু দেখাচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা, এই এত বড় রুটি, এটাকে আসলে রুমাল রুটি বলে। অনেকে আসলে আমাকে কমেন্টস করেন যে রুমাল রুটি কেমন, তো আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিলাম যে রুমাল রুটি কেমন, বানানোটাও আমি দেখিয়ে দিয়েছি। অবশ্যই আমার আইডিটা ফলো করবেন, ঠিক আছে? তো আমি এখন এই রুটিটা দিয়ে
বন্ধ করো। বিসমিল্লাহ।
বেগুন ভর্তা, বিসমিল্লাহির রহমানির রহিম।
খান
একটু খাসির পায়া দিয়ে খেয়ে দেখি, খুবই মজা, খুবই মজা। একটু লেবু হলে ভালো হতো। লেবু, হ্যাঁ লেবু, লেবু হবে নাকি একটু জিজ্ঞেস করো তো।
চাইলে দিব। লেবু তো ভাই, লেবু লেবু।
খাসির পায়ের মধ্যে তো লেবু, লেবু দিলে একটু ভালো লাগে, কারণ লেবুর টকটা এই খাসির পায়াতে অনেক ভালো লাগবে। চলে আসলো বন্ধুরা, এই যে লেবু, ঠিক আছে? এই লেবু দিয়ে দিলাম আমি। এখন একদম পারফেক্ট, পারফেক্ট। আসলে কি জানেন, শীতকালে কিন্তু যা খাই সেটাই কিন্তু ভালো লাগে, আর বিশেষ করে এই জাতীয় খাবারগুলো কিন্তু অসাধারণ লাগে। তো আমি আজকে রাতেই চলে আসলাম, আমার হুট করে আমার মন চেয়েছে, ঠিক আছে, যে আমি এই জাতীয় খাবারগুলো খাবো। এখন রাত প্রায় 11:30 বাজে। আমি তো এই রাতেই চলে আসছি এই রুমাল রুটি খাওয়ার জন্য আর খাসির পায়া খাওয়ার জন্য। সাথে কিন্তু বেগুন ভর্তাটা কিন্তু আসলে খুবই মজা হয়েছে বন্ধুরা। লুচিটাও কিন্তু সেই, এই লুচিটা আসলে বেগুন ভর্তা দিয়ে ভালো লাগবে।
আপনারাও চলে আসবেন বন্ধুরা এই শীতকালটাকে উপভোগ করার জন্য, ঠিক আছে? কারণ এই শীতকাল কিন্তু থাকবে না, মানে শীত তাড়াতাড়ি চলে যায়। আর আমরা যারা শীতকালে শীতের ভয়ে ঘরে বসে থাকি তারা কিন্তু আমরা এই আনন্দটাকে উপভোগ করতে পারি না। শীতকালটাকে উপভোগ করুন, শীতকালটাকে মানে একটু ভালোবাসুন, তাহলে দেখবেন যে কত যে মজা এই শীতকাল। তাহলে কিন্তু বন্ধুরা আমি অবশ্যই বলে দিলাম যে এই রুমাল রুটি বেগুন ভর্তা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, একবার হলেও এই শীতকালে ট্রাই করবেন, ঠিক আছে? তাহলে আমি আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন।